আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। Humayra's Kitchen আজকের নতুন পর্বে আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি আপনাদের সাথে কর্ন বা ভুট্টা দিয়ে খুব মজার একটা রেসিপি বানিয়ে দেখাবো। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। আপনারা এটা নাস্তা হিসেবেও খেতে পারেন, আবার ভাতের সাথে বা খিচুড়ির সাথেও পরিবেশন করতে পারেন। ছোট থেকে বড় সবাই এটা দারুণ পছন্দ করবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেই আজকের এই নাস্তার রেসিপিটি। নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সবার আগে নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করুন। বানানোর জন্য একটা বাটিতে আমি হাফ কাপ পরিমাণে কর্ন নিয়ে নিচ্ছি। এগুলো হচ্ছে একদম কচি যেই ভুট্টাগুলো পাওয়া যায় সেগুলো, যেগুলো টিপলে ভেতর থেকে সাদা দুধ বের হয়, দুধ বলে ওটাকে। তো সেটা আমি নিয়ে ভালো করে ব্লেন্ড করে নিলাম। আপনারা যদি কচি ভুট্টা না থাকে, যদি একদম পুরোটা থাকে, তাহলে সেটা সারা রাত ভিজিয়ে রেখে তারপরে ব্লেন্ড করে নেবেন। এখন এখানে আমি 1/3 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, দুটো কাঁচামরিচ কুচি, লবণ দিলাম পরিমাণ মতো, গরম মশলার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, এগুলো মশলাগুলো দিয়ে তারপরে সামান্য পরিমাণে হলুদ দিলাম। তারপরে এখানে দিয়ে দিচ্ছি বেসন। বেসন দেওয়ার পরে আমি একটু চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, 1 টেবিল চামচ বেসন, 1 টেবিল চামচ চালের গুঁড়ো। এখন এই উপকরণগুলো আমি ভালো করে মিক্স করে নিব। আপনারা ব্লেন্ড না করতে চাইলে বা না থাকলে আপনারা কিন্তু পাটায় বেটেও নিতে পারেন। তো এই ভুট্টার পাকোড়াটা বা বড়াটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এটা খালি খেতেও ভালো লাগে, আবার ভাতের সাথে খেতেও ভীষণ মজা লাগে। তো আমি ভালো করে মিক্স করার পরে তারপরে খুব সামান্য একটু পানি, একেবারেই হাফ চা চামচেরও কম পানি দিয়ে আবারও মিক্স করে নিচ্ছি, যেন বানাতে একটু সুবিধা হয়। কারণ একদম ঝরঝরে হয়ে গেলে সেটা বানানো যাবে না, বা শুকনো ড্রাই অবস্থায় থাকলে বানানো যাবে না। একটু ভেজা ভেজা বা মাখো মাখো হতে হবে, তাহলেই কিন্তু সহজে বানানো যাবে। আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দিলে খেতে বেশি টেস্টি লাগে। দেখেন এই রকম হবে। এরকম যখন হবে তখন বুঝতে হবে যে আমার মিশ্রণটা বানানো হয়ে গেছে। তো বানানো হয়ে গেলে এখন আমি এটা ভেজে নিব। বানানো খুবই সহজ, ভাজাও খুবই সহজ। ফ্রাই প্যানে তেল ভালো করে গরম করে নিয়েছি। তারপরে এরকম ছোট ছোট পাকোড়ার শেপে আমি দিয়ে দিচ্ছি। দেখেন গরম তেলে দিয়েছি, ঠান্ডা তেলে দেয়া যাবে না। ঠান্ডা তেলে দিলে তেলটা ভেতরে ঢুকে যাবে, তখন আর টেস্টি হবে না। তো করে তারপরে আমি সবগুলো এভাবে দিয়ে দিব। দিয়ে তারপর এক পাশ 2 থেকে 3 মিনিটের মতো ভেজে চুলার আঁচ মিডিয়াম রেখে ভাজতে হবে, বেশি আঁচে ভাজা যাবে না, তাহলে দেখা যাবে যে ওপর থেকে একদম পুড়ে গেছে, ভেতরে কিছুই হয়নি। তো ভেজে তারপরে উল্টে দিব, কালারটা যখন হালকা চেঞ্জ হয়ে আসবে তখন।
এরপরে দুই পাশ লাল লাল করে ভেজে নিয়ে তারপরে পরিবেশন করব। একটা টিস্যুর উপরে তুলে নিব যেন এক্সট্রা তেলগুলো না থাকে। আপনারা এটা বাসায় বানিয়ে ভাতের সাথে, খিচুড়ির সাথে অথবা বিকেলের নাস্তায় খেতে পারেন। ছোট থেকে বড় সবাই দারুণ পছন্দ করবে, আর আপনি না বললে বুঝতেই পারবে না যে এটা মানে কচি ভুট্টার বড়া বা পাকোড়া। তো আমার বানানো হয়ে গেছে, আমি একটা টিস্যুর উপরে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল ভীষণ মজার ভুট্টার এই নাস্তার রেসিপিটি। অবশ্যই আপনারা এভাবে বাসায় বানাবেন আর খেয়ে কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার প্রিয়জনদের সাথে। এমন আরও মজার মজার রেসিপি পেতে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।